আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রিয় সকল বন্ধুরা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এলাম আপনাদের মাঝে নতুন করে আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো এই তো ঘরের মোছামুছি কাজ দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তবে সারা রাত কিন্তু ঘুমোতে পারিনি একটা ফোঁটাও। কেন ঘুমোতে পারিনি সেই দৃশ্যটা আপনাদের এখন একটু দেখিয়ে দেব। রাত আড়াইটার বেশি বাজে এখন। তবে সমস্যা হলো কি, দূরে একটা বাড়িতে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, হয়তো কি অনুষ্ঠান হবে আমি ঠিক বলতে পারছি না, তবে মনে হচ্ছে বিয়ে বাড়ি। এত জোরে গান বাজছিল যে ঘুমানোর কোনো কায়দা ছিল না। আমি, অয়নের বাবা, অয়ন, অভি, আমরা সবাই একদম বিরক্ত হয়ে গেছি সারা রাত। ওরা মোটামুটি ঘুমোলেও আমি মোটেই ঘুমাতে পারিনি। তা আমি যেহেতু এই সমস্যায় ভুগেছি, আমার বিশ্বাস এলাকার মানুষও ঠিক এই কষ্টটা পেয়েছে। আনন্দ একজনের, কিন্তু বিরক্তি কিন্তু অনেকের। সমাজে কিন্তু এই সমস্ত ঘটনা আমরা অহরহ দেখতে পাই, তবে এটা আসলে শোভনীয় না। গান, বাদ্য, বাজনা এগুলো জীবনে আছে, থাকবে, এটা স্বাভাবিক। তবে সেটা যদি কারো বিরক্তির কারণ হয় তখনই হয়ে যায় বিষয়টা অন্যরকম। আসলে না, এই সমাজে আমরা একটা জিনিস কিন্তু সবসময় দেখতে পাই, সৎ, বিনয়ী, ভদ্র, স্পষ্টবাদী এই বিষয়গুলো না এখন আর সেরকম অর্থ কাজ করে না। এখন অর্থগুলা পুরোপুরি ভিন্ন হয়ে গেছে। সৎ মানে তো এখন আপনি বোকা, আর বিনয়ী মানে তো আপনি প্রচুর দুর্বল, ভদ্র মানে তো আপনি একদম ভীতু মানুষ, আর স্পষ্টবাদী মানে আপনি বেয়াদব। তো এই কথাগুলো না বর্তমানে আমরা যতই বলি না কেন আমি ভদ্র, আমি বিনয়ী, এখন আর সেগুলো নেই। আমরা যতটাই নরম হয়ে থাকি না কেন সমাজ কিন্তু ততটাই আমাদের উপরে চেপে বসে। তো যাই হোক, আমি জানি না আমার কথা কতটা সঠিক কতটা ভুল। আমার কথা কখনোই গোছানো হয় না, সেটা তো আমি সবসময় স্বীকার করি। তবে আজও যদি কোনো কথা ভুল করে থাকি তাহলে প্লিজ ক্ষমা করে দেবেন। আর যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। লাইকের সংখ্যাটা তো মোটেই আসে না, সবাই ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখেন ঠিকই, তবে একটা লাইক দিতে ভুলে যান। আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন।
কিছুদিন অসুস্থ হয়ে ঘরের তো কোনো কাজই সেরকম করা হয়নি, তবে প্রচুর ময়লা হয়েছে, ওই জন্য এক এক করে সব পরিবর্তন করে নিচ্ছি। আর রান্নাবাড়া সেরকম আজ আর থাকছে না, তবে মুখটা মনে হয় সিদ্ধই হয়ে গেছে। আর প্রচুর মরিচ খাচ্ছি, তারপরে না মুখে কোনো ঝাল লাগছে না। আসলে জ্বর হলে এরকম হয়, ছোটোবেলা থেকে আমার প্রচুর জ্বর হতো, এখনও পর্যন্ত জ্বরটা সেরকম ছাড়েই না, একটু কিছু হলেই না জ্বর চলে আসে। তো এই তো সমস্যা এরকম হচ্ছে। আর আপনারা কে কেমন আছেন জানাতে ভুলবেন না। আমরা নারীরা সারাদিন যে পরিশ্রম ঘরের মাঝে করি, এটা একটা নির্দিষ্ট বেতন আসে না ঠিকই, তবে এটা যদি চাকরি হতো মোটামুটি একটা ভালো অঙ্কের স্যালারি তো অবশ্যই আসতো। তবে কোনো বেতনের আশা না করেও সংসারের পেছনে কতটা খাটাখাটনি করে আমরা সংসারটাকে সাজিয়ে গুছিয়ে একদম সুন্দর করে রাখি। কিন্তু দিন শেষে কিন্তু আমাদের একটা কথা সবসময় শুনতেই হয় যে আমরা সারাদিন আসলে ঘরে কি করি। তবে কি করি এই কথাগুলো যদি গুছিয়ে বলতে যাই তাহলে কেউ শুনবে না, কিন্তু আসলে আমরা যখন এই যে কাজগুলো দেখাই, একসাথে তো আর অত কাজ দেখানো যায় না, তখনই কিন্তু বোঝা যায় আসলে আমরা সংসারে কি করি। একটা ঘর যে একটা নারীর কাছে কত বড় স্বপ্নের রাজ্য, সেটা শুধু একটা নারী জানে। প্রতিটা নারী চায় তার সংসারটাকে গুছিয়ে সাজিয়ে রাখতে। তো এই তো আমার সংসারটা আমি এভাবে মোটামুটি গুছিয়ে রাখি, চেষ্টা করি, আসলে সেরকম পারি না। একটা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ কিন্তু চাইলেই সব কিছু করতে পারে না, সাধ থাকলেও তার সাধ্য থাকে না। আমাদের এই পৃথিবীতে আমাদের যে কত আশা, কত কিছু চাওয়া, তার তো কোনো শেষ নেই। এমনও মানুষ আছে পৃথিবীতে যে দীর্ঘদিন যাবৎ একটা জিনিসের প্রতি তার আকাঙ্ক্ষা ছিল বা চেয়ে গেছে চেয়ে গেছে কিন্তু সে পাচ্ছে না, কিন্তু এমন একটা সময় গিয়ে সেই জিনিসটা সে পেল যখন সে বিছানায় পড়ে গিয়েছে বা তার মৃত্যুর সময় হয়ে গেছে, সেই জিনিসটা তখন আর তার কাজে লাগছে না। তো আমি দেখেছি এরকম যে আসলে মানুষের ভাগ্যের কখন যে কি হবে সেটা কেউ বলতে পারে না। তবে আমরা বর্তমানে যে যেমন যেখানে যাই আছি না কেন, সব সময় নিজে যে অবস্থায় আছি সবসময় শুকরিয়া আদায় করব, আর বর্তমান সময়টাকে সবসময় আনন্দমুখর করে রাখবো। নয়তো দেখা যাবে কি কি পেয়েছি কি পাইনি এই জিনিসগুলো যখন ভাববো তখন কিন্তু আর <laughs> কুল কিনারা থাকবে না, তখন আর বর্তমান সময়ের সৌন্দর্যটাই থাকবে না। হাই হতাশ করতে করতেই দেখা যাবে জীবনটা শেষ হয়ে যাবে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু রান্না বাড়া একে একে সব কাজ সেরে ফেলেছি। তো আচারটা একটু রোদ্দুরে দিয়ে দিচ্ছি, মাঝে মাঝে রোদ্দুরে না দিলে আচারটা নষ্ট হয়ে যাবে। আবার কিছু আম এই যে নানান রকমের মশলা দিয়ে মাখিয়ে রেখেছি, ওটাও আচার দেব।
একটা দিন চলে গেল তো জীবন থেকে কিন্তু একটা দিন ঝরে গেল, এটা তো পুরনো কথা। তো প্রত্যেকটা দিনই আল্লাহ সবাইকে শুভ করুক, মঙ্গলময় করুক, সেই শুভ কামনায় আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। যদি ভালো থাকি, সুস্থ থাকি, আপনাদের সাথে কথা বলবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।